ব্রেকআপের উপরে।
ব্রেকআপ করে মানুষ কান্নাকাটি করে, কেউ আমার এখানে করবে এরকম একটা কিছু আর কি।
হ্যাঁ, নাইস নাইস নাইস, খুবই ভালো লাগলো।
বিশেষ করে আপুরা খুব পছন্দ করে ব্রেকআপ পিৎজাটা।
আসার পর একটা আচ্ছা আচ্ছা বন্ধুরা,
ব্রেকআপ পিৎজা খাবেন,
ব্রেকআপ না হয়ে থাকলে এসে লয়াল পিৎজাটা খেয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, এটা খুব ভালো। দুই ধরনের পিৎজা এখানে, বিশেষ করে ব্রেকআপ পিৎজা, রয়্যাল পিৎজা।
আমার এখানে পিৎজা খেতে এসে একটা ভাইয়ার আপুর হচ্ছে রিলেশন হয়ে গত এক মাস হয়নি বিয়ে হয়ে গেছে।
আপু আমি
এখন খালা আমাদের জন্য, খালা একটু ব্যস্ত ছিল খালার কাজে। এখন খালা আপনি এই যে হাতে নেন এটা, এই যে পিৎজাটা নেন, এটা এটা নেন, হাতে নেন, হ্যাঁ এটা খাবারটা নেন। খালা পিৎজা খাবে বলেছিল, তাই আমরা
ইদানিং কিন্তু ফুড কার্ট খুব বেশ বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছে।
হ্যাঁ, এটা একটা ট্রেন্ডিং বিজনেস চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যারা এই ইয়াং ছেলেমেয়ে আছে, লাইক যারা স্টুডেন্ট আছে, ওরাও অনেক কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনার তাদের প্রতি কোনো সে আছে বা তারা আসলে এটা করলে কেমন লাভবান হতে পারে বা আদৌ কি সম্ভব সবার পক্ষে করা?
আসলে বিজনেসটা ভাইয়া।
তো মিম, তোমার কি কোনো ব্রেকআপ টেকআপ হয়েছে এর মধ্যে বা সম্ভাবনা আছে?
ভাই দাও, ও কান্না করছে।
না যখন হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা মাঠে আসছি, অনেক বড় মাঠ, এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, ফুড কার্ট। আচ্ছা, আজকে আমরা আসছি, আমাদের মিমকে দেখতে পাচ্ছেন। মিম কেমন আছো?
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা সবার?
হ্যাঁ মিম, আমি আসছি কোথায়, আমরা আসছি কোথায় বলো, আমরা এখন কোথায় আসছি?
ও, আজকে আমরা আসছি অ্যাকচুয়ালি হচ্ছে পিৎজাওয়ালিতে। এটা হচ্ছে একটা বলা যায় স্ট্রিট ফুড ফুড কোর্টে আসছি।
হ্যাঁ
এটা দেখতেই পাচ্ছেন পিৎজাওয়ালি যে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিৎজাওয়ালি, এই যে আমরা আজকে পিৎজা খাবো। তা আমাদের আপু, যে আপুটা পিৎজা বানায় সেটা নিয়ে কথা বলবো। মিম এটার খোঁজ অবশ্য মিম দিয়েছে আমাকে, তো ভাবলাম
আমি এর আগে এখানে খেতে আসছিলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি যে আমাদেরই তো হচ্ছে এলাকাতে, তো আমরা হচ্ছে মূলত যে সাভারের হচ্ছে থানা রোডে আপনার এনামের পাশে যে মাঠটা, এখানে হচ্ছে আর কি এই পিৎজাওয়ালির ফুড কোর্টটা বসে। তো এখানে এর আগে আমি খেতে আসছিলাম, তো আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আমরা এখন আপুর সাথে কথা বলবো। আপু কি করছে? আপু সম্ভবত কফি বা কিছু একটা বানাচ্ছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার সাথে আমি একটা কথা বলবো আর আপনার পিৎজা খাবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা আপু, আমরা তো পিৎজা খেতে আসছি, তো আপনার এই শপটা দেখে আমাকে আমাকে মিম বললো যে আপনি নিজেই পিৎজা মেক করেন, সেই জন্য আমার আগ্রহটা হয়েছে আসার জন্য। তো আপনি এখানে কতদিন ধরে আছেন আপু?
আমি এখানে ভাইয়া চার মাস প্লাস।
আচ্ছা আপু, আপনার নামটা?
আমার নাম রাজিয়া সুলতানা মিতা।
আচ্ছা, আর দেখতে পাচ্ছেন মিতা আপু এখানে নিজেই বানাচ্ছে। তো আচ্ছা, এই এটা কি আপনি আগে কোথাও করেছেন নাকি আপনি হঠাৎ করে কোনো প্ল্যান করেছেন এরকম কিছু?
আমার আসলে শখ ছিল, আমি খুব স্ট্রিট ফুড লাভার, তো আমার খুব শখ ছিল যে আমি একটা ফুড কার্ট দিব।
আচ্ছা আচ্ছা
তো আমার হচ্ছে স্ট্রিট ফুডের মধ্যে পিৎজাটা খুব পছন্দের একটা খাবার, আর উড ফায়ার পিৎজাটার প্রতি আমার একটা মানে উইকনেস আছে, সেই থেকেই আসলে আমার এই কার্ডটা দেয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপু আপনাদেরকে বললো। তো সাধারণত এখানে কি কয় ধরনের পিৎজা পাওয়া যায়?
আমার এখানে ভাইয়া এগারোটা ফ্লেভারের পিৎজা পাওয়া যায়।
এগারোটা ফ্লেভারে, একটু বলবেন কি?
এখানে চিকেন চিকেন লোডেড আছে, তারপরে chicken and sausage loaded, meat lover, margherita pizza, Italian pizza, তারপরে আপনার হচ্ছে ব্রেকআপ পিৎজা। এটা এই নামটা আসলে আমার দেয়া, এটা হচ্ছে মানে আমার দেয়া নাম, এটা নাগা স্পাইসি হবে।
নাইস নাইস। মানে আচ্ছা আচ্ছা,
তো আমার কেন যেন মনে হচ্ছে আমি একটু ডিফারেন্ট একটা নাম দিব, যেন মানুষের একটা অ্যাট্রাকশন কাজ করে।
মানে
কার্টে কিন্তু লয়াল পিৎজাও আছে।
আচ্ছা বেশ ইন্টারেস্টিং।
সেটা হচ্ছে লয়ালটা হচ্ছে পিৎজাওয়ালি স্পেশাল, মানে আমার কার্টের স্পেশাল একটা পিৎজা, তো ওইটার নামে আমি আসলে লয়াল দিয়েছি।
মানে এটা হলো আপনার স্পেশাল, আপনার পিৎজা ওয়ালের স্পেশাল হলো লয়াল, আর ইন্টারেস্টিং হলো ব্রেকআপ পিৎজা।
হ্যাঁ, লয়াল।
আমরা ব্রেকআপের উপরে।
ব্রেকআপ করে মানুষ কান্নাকাটি করে, তো আমার এখানে ঝাল খেয়েও কান্নাকাটি করবে, এরকম একটা কিছু আর কি।
হ্যাঁ নাইস নাইস নাইস, খুবই ভালো লাগলো।
বিশেষ করে আপুরা খুব পছন্দ করে ব্রেকআপ পিৎজাটা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যদি কেউ ব্রেকআপ আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপুর কাছে আসবেন, আসার পর একটা ব্রেকআপ পিৎজা খাবেন।
আর ব্রেকআপ না হয়ে থাকলে এসে লয়াল পিৎজাটা খেয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, এটা খুব ভালো। দুই ধরনের পিৎজা এখানে, বিশেষ করে ব্রেকআপ পিৎজা। বলো আমরা আসলে কোন পিৎজাটা খাবো?
আজকে আমরা ট্রাই করবো হচ্ছে মার্গারিটা, Margarita পিৎজা।
মার্গারিটা।
এটা টেন কি?
আচ্ছা আপু, এখানে সবচেয়ে বেশি কোন পিৎজাটা চলে?
হ্যাঁ, আমার এখানে হচ্ছে মার্গারিটাটা সবচেয়ে বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আজকে ওটা খাবো। তো আমাদের জন্য এটা কখন বানাবেন আপনি?
আমাদের সব পিৎজাই মজা, রিভিউ খুবই ভালো, তবে থাকে না স্পেশাল কিছু।
আচ্ছা, আপনার স্পেশালটা কোনটা? বেসিক্যালি কি ব্রেকআপ পিৎজাটা স্পেশাল নাকি?
না, আমার স্পেশাল হচ্ছে লয়াল, কার্টের স্পেশাল।
আচ্ছা, তাহলে আর সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটাও দরকার আছে, তাহলে আমরা কোনটা খাবো বলো এখন? আচ্ছা, আমাদের পিৎজাটা কোনটা আপু?
আপনাদের এটা আমি করবো আর কি।
আচ্ছা, এটা এখানে কি কি দিলেন আপনি যদি একটু বলতেন। আপনার সিক্রেটটা থাকুক, আপনি যদি ডিফারেন্ট কোনো কিছু ইউজ করতে চান সেটা আলাদা, নাই জানলো মানুষ, বাট একটু বেসিক ব্যাপারটা যদি বলতেন।
বেসিক ব্যাপার বলতে ভাইয়া, প্রথমে হচ্ছে আমার তো ডো করা থাকে পিৎজার, ডো এর উপরে আমরা পিৎজার সসটা দিই, পিৎজার সস দিয়ে তারপরে আমি চিকেন দিই। এরপরে যে যে ফ্লেভার চাই চিজ দেওয়ার পরে ফ্লেভার গুলো আমি ফ্লেভার বুঝে টপিংস অ্যাড করি, এই আর কি।
আচ্ছা, এখন আপু, এখন ইদানিং কিন্তু ফুড কার্ট খুব বেশ বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছে।
হ্যাঁ, এটা একটা ট্রেন্ডিং বিজনেস চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যারা এই ইয়াং ছেলেপেলে আছে, লাইক যারা স্টুডেন্ট আছে, ওরাও অনেক কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনার তাদের প্রতি কোনো সে আছে বা তারা আসলে এটা করলে কেমন লাভবান হতে পারে বা আদৌ কি সম্ভব সবার পক্ষে করা?
আসলে বিজনেসটা ভাইয়া লাভবান, এখানে অনেক ব্যাপার আছে, এখানে পরিশ্রমের একটা ব্যাপার আছে, ধৈর্যের একটা ব্যাপার আছে। সেই ক্ষেত্রে বলবো যে অবশ্যই ধৈর্য এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে।
আর আমি মনে করি এখন যারা ইয়াং জেনারেশন আছে, পড়াশোনা শেষ করে অবশ্যই এই জব জব করে না ছুটে বিজনেস করলে ভালো হয়, তাহলে ভালো একটা বেনিফিট পাবে আশা করি।
আপনি বলছেন যে মানে এটা চাইলে যে কোনো স্টুডেন্ট ট্রাই করলে করতে পারে।
হ্যাঁ, আহামরি যে অনেক টাকা ইনভেস্ট করতে হবে এরকম কিছু না, মন মানসিকতা স্ট্রং রেখে আহ, তাহলেই সম্ভব।
রাইট রাইট রাইট।
বিকেল পাঁচটা থেকে রাত দশটা।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে কোনো ফ্যামিলিতে কোনো প্রবলেম হয় আপনার?
না, আমার ফ্যামিলি ফুল সাপোর্ট আছে বিধায় আমি করতে পারছি।
আচ্ছা, নাইস নাইস, ফ্যামিলির পুরো সাপোর্টটাই আছে। আচ্ছা
আর এখানে আমার ফ্যামিলি, আমার আমি, আমার ছোট ভাই, আম- আমার হাজবেন্ড অফিসে এসে মাঝে মধ্যে এসে হেল্প করে যদি ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা।
আর বাসায় তো ফ্যামিলি সাপোর্ট আছেই।
বন্ধুরা, আপনার আপুর সাথে আমরা কথা বললাম, আপু আপনাদেরকে বললো আপনারা চাইলে নিজেরা চেষ্টা করলে অবশ্যই পারবেন, তবে মনের জোরটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাহলে একটা সাকসেস আসে।
চিজ বের করো, চিজ আনো।
আপনারা অবশ্যই এখানে আসলে ট্রাই করবেন আপুর পিৎজা। আমি ট্রাই করবো, আমরা রিভিউ দেবো আপুর পিৎজাটা। প্লাস আমার খুব ইচ্ছা আছে ব্রেকআপ পিৎজাটা খাওয়ার, এটা আমি খাবো। যদি মিম, আমাদের পিৎজা আপু অলরেডি রেডি করছে। তো মিম, তোমার কি কোনো ব্রেকআপ টেকআপ হয়েছে এর মধ্যে বা সম্ভাবনা আছে?
না, যখন হবে তখন, কিন্তু লল পিৎজা খাওয়া।
না, তাহলে তো এই যে আপু আছে, আপুকে বলে রাখবো আগে থেকে, আপু তোমাকে একটা ব্রেকআপ পিৎজা বানিয়ে খাবে। আপু ওকে একটা ডিসকাউন্ট দেন যখন ব্রেকআপ হবে, যদি ওর কখনো ব্রেকআপ হয়।
দোয়া করি ব্রেকআপ না হোক, আপু যেন লয়ালটাই খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তো
তাহলে আমার এসে লয়েলটা খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা জানি না আমাদের মিম সিঙ্গেল নাকি মিঙ্গেল, আমরা জানি না এখনো। আমি চাই মিম এখানে এসে একটা ব্রেকআপ পিৎজা খাক, একটা ব্রেকআপ হয়ে যাক, তাহলে আমাদের বন্ধুদের জন্য সুবিধা।
তো আমি তো কান্না করবো না, এটা খাইলে বলে কান্না করতে হয়,
ওই তো আপু সেটাই বললো যে তুমি যেন কান্না করতে পারো।
কিন্তু কান্না করবো না।
হ্যাঁ, যাক, আমাদের ব্রেকআপ মোমো আছে বন্ধুরা, ব্রেকআপ মোমো আছে এখানে।
আমাদের ব্রেকআপ মোমো আছে।
আরেক আরেকদিন এসে ব্রেকআপ, যত ব্রেকআপ জিনিস আছে সবগুলো ভিডিও করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, আমরা আরেকদিন আসবো। আপনি দেখতে পাচ্ছেন আপুর ফুড কার্টটা সুন্দর সাজিয়েছে, সুন্দর লাইট করেছে। এই দিক দিয়ে চা হচ্ছে, মটকা চা মনে হয় নাকি? হ্যাঁ,
না, ওটা হচ্ছে মটকা মিট বক্স। আর আমার এখানে এমনি রেগুলার চা আছে, তারপরে গুড়ের চা, বাদাম চা, আপনার হরলিক্স চা, আবার রং চার মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে।
রেগুলার চা। আচ্ছা আচ্ছা আপু, সাধারণত আপনি প্রতিদিন এই বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কি পরিমাণে পিৎজা সেল হয় আপনার এখানে
আসলে ভাই এটা তো ডিপেন্ড করে এভারেজ, এক একদিন এক এক রকম। তা আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আমাদের পিৎজাটা ওভেন অলরেডি ঢুকে গেছে। কতক্ষণ থাকবে এটার ভিতরে? না হয়ে গেছে?
না, হয়নি, ওই প্রথমটা মোটামুটি হয়ে গেছে, ওটা নামাই দিই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পরেরটা আমাদের পিৎজা, আমাদের অলরেডি পাঁচ সাত মিনিটের ব্যাপার। আমরা এখন গরম গরম পিৎজা এখানে খাবো। আমরা বন্ধুরা আপনাদের জন্য আরেকটা পিৎজা অর্ডার করতে চাচ্ছি আপুর কাছ থেকে, সেটা ব্রেকআপ পিৎজা। টেস্ট করবো ব্রেকআপ পিৎজা কেমন। আপনি এখানে এসে ব্রেকআপ পিৎজা খাবেন, আপুর কাছ থেকে ব্রেকআপ পিৎজা কি কি হয় সেটা আপু বলে দিবে। তারপর আপনি এখানে এসে একদিন ব্রেকআপ পিৎজা খাবেন। আপু আর এই যে আপুর হাজবেন্ড, আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া নাম কি?
আমার নাম রূপম।
রূপম। ও মাই গড, আমার ছোট ভাই নাম রূপম। যাই হোক, খুব ভালো। দেখতে পাচ্ছেন ভাইয়া পিৎজা টেস্ট করছেন। ভাইয়া একটা পরিচয় আমরা জানতে পারলাম, ভাইয়া ভালো তবলা বাজায়, মিউজিশিয়ান, সাথে পারকাশন প্লে করে, এটা খুব ভালো লাগলো। আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। আমাদের পিৎজাটার নাম কি জানো? মার্গারিতা। আমরা টেন ইঞ্চিস মার্গারিটা অর্ডার করেছি।
মিমকে দেখতে পাচ্ছেন, ওর প্রচন্ড খিদা লাগছে, ও টিকতে পারছে না খাওয়ার জন্য, ওই যে কান্নাকাটি করছে, সে পিৎজাটা খাবে। এই যে আমাদের পিৎজাটা অলরেডি রেডি হয়ে গেছে। মিম, তুমি আপুর কাছ থেকে নিয়ে নাও, পিৎজাটা নিয়ে নাও।
গিফট।
গিফট করছে। হ্যাঁ, এই বন্ধুরা, আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। করছে, কিন্তু আমরা এই পিৎজাটাকে একজনকে খাওয়াবো ভাবছিলাম, সেই
সে এখন বর্তমানে নাই, অনুপস্থিত।
আমরা সেই খালাকে খালাকে খুঁজছি। একটা খালা এসেছিল আমাদের কাছে, আমরা খালাকে খুঁজছি যে খালা পিৎজাটা খাবে, কিন্তু খালাকে বললাম পিৎজা খাওয়ার জন্য, বাট খালা কোথায় গেল, খালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে কোথাও খালাকে দেখা যাচ্ছে না। ওকে ফাইন, আমরা ট্রাই করি, তারপর আমরা জানাচ্ছি। ওকে মিম, স্টার্ট করো।
ভাইটা ওভারলোড মানে চিজ দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি পিৎজাটা অনেক গরম, মাত্র তৈরি করা হয়েছে তো এই জন্য অনেক গরম। পিৎজাটা আসলে অনেক মজার। আমি যেটা বলে নিয়ে আসছি ভাইয়াকে, আসলে পিৎজাটা অনেক মজার। মার্গারিটা আগে কখন মানে এখানে ট্রাই করি নাই, বাট অন্যান্য জায়গা থেকে মার্গারিটা এখানে আমার কাছে বেস্ট মনে হয়েছে।
ওকে বন্ধুরা, আমিও ট্রাই করবো। একটু গরম মনে হচ্ছে, আমি একটু গরম জিনিস কম খেতে পারি, তো আমি ট্রাই করবো, একটু অপেক্ষা করুন। কেন, তোমার কি নাম? লামিয়া। আচ্ছা বন্ধুরা, আমি ট্রাই করছি, আমাকে একটু সস টস দিলে দিতে পারো। হুম, ওকে, বেশি না, সস ছাড়া কেমন লাগে আমি সেটা দেখবো। জোস, আমার কাছে ভালো লাগছে। আপুর পিৎজা বেশ ভালো, মজা আছে, অনেক চিকেনও আছে,
হুম, চিজ আছে, চিজের পরিমাণ কিন্তু লোডেড আছে।
চিজ চিজটা অনেক বেশি না মনে হচ্ছে।
হুম,
হুম, এটা ভালো হচ্ছে। মার্গারিতা, বন্ধুরা এটার নাম মার্গারিতা, আমি এতক্ষণে বুঝলাম, রূপম ভাইয়ের মুখেও বুঝলাম। আমাদের আমাদের মিম বলতে পারছিল না,
আমি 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 একটু ঢং করে বলতে গেছি তো মার্গারিটা।
এটা বেসিক্যালি মার্গারিতা, ইটালিয়ান নাম। এটা অর্থ কি আমরা কেউ জানি না, রূপম ভাই জানে না, কেউ জানি না। বন্ধুরা, আমরা মাঝখানে বলেছিলাম যে আমাদের একজন মানুষ, ওনার জন্য রাখছি আমরা, ওখানে ওখানে খালা ওখানে থাকুক, ওখানে ওখানে থাকুক, ওখানে যাচ্ছি আমরা।
আসছে ওই জন্য ডাক দেন একটু।
আমরা খালার জন্য অপেক্ষা করছিলাম, তো এখন আমরা খালার জন্য এক পিস রেখেছিলাম, তো খালা আসতেছে।
সব খাবেন? হুম,
খালা, আপনার জন্য আমরা পিৎজা রাখছি, আপনি ওদিকে যান, ওদিকে যান, আলোতে যান, আলোতে আলোতে। আমরা আমরা দুজন খেলাম, এখন খালা আমাদের জন্য, খালা একটু ব্যস্ত ছিল খালার কাজে। এখন খালা আপনি এই যে হাতে নেন এটা, এই যে পিৎজাটা নেন, এটা এটা নেন, হাতে নেন, হ্যাঁ এটা খাবারটা নেন।
খালা পিৎজা খাবে বলেছিল, তাই আমরা আমাদের সাথে খালাকে নিলাম। খালা আপনি খান, খান, আপনি খান, আপনার কেমন লাগে বলবেন, আমরা তো খেলামই। হ্যাঁ মজা লাগছে? হ্যাঁ লাগছে, যাক খালা মজা, খালার মজা লাগছে, আমরা খালাকে খাওয়ালাম। আপনার জন্য ওয়েট করছিলাম, আপনি তো কোথায় জানি চলে গেলেন। তো যাই হোক, ঠিক আছে খালা, তো আপনি এটা খান। হ্যাঁ আমরা খালাকে আমাদের সাথে নিয়ে একটা পিৎজা খেলাম। এই যে আপু এটা নেন। এই যে আমরা ব্রেকআপটা অর্ডার করেছি, ব্রেকআপটা অলরেডি ওভেনে চলে গেছে। আজকে এই ব্রেকআপ পিৎজাটা খাবে কে? এবারে খাওয়াবো কাকে ভাবছি। হ্যাঁ কে, আমাদের মিম তো আছেই। ব্রেকআপ চলে আসছে, এই যে আমাদের ব্রেকআপ পিৎজা। আপু হেভি ক্রিয়েটিভ, কি সব নাম দেয়। এইটা একটা ব্রেকআপ পিৎজা, দেখেই তো কষ্ট লাগতেছে। ব্রেকআপ ব্রেকআপ একটা ব্যাপার আছে।
মরিচের একটা আচার বানানো হয়, ওই ওইটা দেয়া হয় এটার ভিতরে।
আচ্ছা এই থিমটা কেন মাথায় আসলো?
আমার এখানে বেশিরভাগই তো কাপল আসে, তো নানান রকমের কাপলই আসে, কেউ ব্রেকআপ হয়ে আসে, কেউ ও আর আরেকটা মজার বিষয় আছে আমার এখানে।
আচ্ছা
আচ্ছা, আমার এখানে পিৎজা খেতে এসে একটা ভাইয়ার আপুর হচ্ছে রিলেশন হয়ে গত এক মাস হয়নি বিয়ে হয়ে গেছে।
আমি জানি না ব্রেকআপ পিৎজাটা মিম খেতে পারবে কিনা, তারপর ট্রাই করুক।
ঝাল তেমন একটা খাইতে পারি না, ট্রাই করে দেখি।
তবে সে অনেক পিৎজা খেতে পারে। এর আগে একটা পুরো পিৎজা খেয়ে ফেললো, আমি এক পিস খেয়েছি, আপনারা দেখেছেন পুরো পিৎজাটা সে খেয়েছে,
এইটা মিথ্যা কথা, তিন পিস ভাইয়া খাইছে, দুই পিস আমি খাইছি।
আর খালা এক পিস খেয়েছে না। আচ্ছা এখন তুমি ব্রেকআপ পিৎজা ট্রাই করো।
তো এবার সিরিয়াসলি অনেক বেশি ঝাল লাগবে এটা।
টিস্যু দিলাম, দেখা যাক কি হয়। বন্ধুরা আমার মনে হয় মিম এটা কিছু না বলুক, মোটামুটি একটা কিছু বলুক, এটার ভেতরে ব্যাপারটা আপনারা এসে টেস্ট করবেন এখানে, আমার যেটা মনে হয় তাহলে বুঝতে পারবেন যে আসলে ব্রেকআপ পিৎজাটা কি। ও কান্না করছে, ও কান্না করছে, টিস্যু রেডি আছে, আপু টিস্যু দিয়ে দিয়েছে।
আমি এমনিতেও
আপু বলেছিল টিস্যু আইসক্রিম সাথে রাখার জন্য, তো অলরেডি টিস্যু রাখা আছে।
বোম্বাই মরিচ একটা ফ্লেভার আসতেছে এটার মধ্যে।
নাগা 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 দিয়েছে।
আমি একটু করে খাইতেছি যাতে ঝাল কম লাগে, একটু পর আমি সস কম করে দিব। যাদের ব্রেকআপ হইছে এখনকার জেনারেশন যেটা হচ্ছে যে ব্রেকআপ করার পরে কেউ কান্না করে না, এখন ইমোশন তো হইতে হবে তাই না, বুঝাতে হবে যে আমি কষ্ট পাইছি ব্রেকআপ করছি।
আচ্ছা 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 আচ্ছা
সেই ক্ষেত্রে হচ্ছে পিৎজাটা খাওয়া উচিত যাতে হচ্ছে সে কান্না করে ইমোশনাল হয়। এতে লাভ দুইটা, এক হচ্ছে আমি নিজেকে সান্ত্বনা দিতে পারবো না আমি ব্রেকআপ করছি, আর দ্বিতীয় হচ্ছে আমি ইমোশনাল হচ্ছি।
আচ্ছা, ফাইন ফাইন। আসলে মিম খুব সুন্দর কথা বলেছে। তারপরে ব্রেকআপ পিৎজা খাও আর কান্না করো।
ব্রেকআপ পিৎজা খাও আর বেশি বেশি কান্না করো।
হ্যাঁ ইয়েস। আচ্ছা মিম, তো এখানে তো আসলে প্রাইস আমরা যে দেখতে পেলাম আর কি, তোমার কাছে কি রিজনেবল মনে হচ্ছে?
হুম আসলে রিজনেবল।
জোরে বলো একটু।
আচ্ছা, আমার ঝাল লাগছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলতেছি, একটু শুনে নেবেন সবাই।
আচ্ছা, হুম,
অ্যাকচুয়ালি রিজনেবল প্রাইস, কারণ আপনি যখন হচ্ছে একটা বার্গার দশ ইঞ্চি যদি বার্গার খেতে যান রেস্টুরেন্টে, সেখানে অ্যাটলিস্ট ছশো থেকে সাড়ে ছশো টাকা নেবে।
হ্যাঁ,
সেখানে আপনি এখানে মানে ওদের এক একটা প্রাইস এক একটা রকম। যেমন আমি মার্কেটে নিচ্ছি সেটা প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা।
আচ্ছা
দেন আমি সাত ইঞ্চি যে আপনার হচ্ছে ব্রেকআপ পিৎজাটা নিচ্ছি, এটার দাম মাত্র হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা রিজনেবল। প্রাইস
বন্ধুরা দেখেন, সাত ইঞ্চি যে পিৎজাটা দেখেন, চাইলে চারজন বন্ধু খুব আরামসে খেতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আপনি মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এর আগে আমরা যেটা নিয়েছি দশ ইঞ্চি, সেটা ছিল চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তো এখানে ম্যাক্সিমাম পিৎজাই মোটামুটি রিজনেবল। তারপর আপনার প্রাইস লিস্ট আমরা দেখানোর চেষ্টা করছি, এরপরে আপনারা এসে সরাসরি এখানে এসে দেখতে পাবেন।
একশো পঞ্চাশ থেকে শুরু আমাদের প্রাইসটা,
একশো পঞ্চাশ থেকে শুরু।
আটশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা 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 বন্ধুরা, এই তো জানতে পারলেন আপনারা প্রাইস লিস্ট। আমার তো এই ছিল আজকে আমাদের পিৎজাওয়ালি ফুড কার্টের দুটা পিৎজা পিৎজা রিভিউ। তো আপু, আমরা আপনার কাছ থেকে বিদায় নেব।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, এত সুন্দরভাবে আমার এখানে এসে ভিডিও করার জন্য।
আচ্ছা,
আসলে আমি ওইভাবে কথা গুছিয়ে বলতে পারি নাই যদিও, তারপরেও চেষ্টা করেছি। আর আপনার জন্য অনেক শুভকামনা রইল, পাশাপাশি সবার জন্য অনেক শুভকামনা।
thank you. আর আমাদের বন্ধুদের বলে দেন একটু আমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য,
অবশ্যই ভাইয়ার চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর আপনার পিৎজা খাওয়ার জন্য পিৎজাওয়ালিতে যেন অবশ্যই সবাই আসে সেটা বলে দিবেন।
আর আমার একটা পেজও আছে, পেজের নাম পিৎজাওয়ালি।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা বুঝতে পেরেছেন, পিৎজাওয়ালি একটা পেজ আছে আপুর, আপনারা সেখানে যাবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আর আপুর পিৎজা অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। দাও, ও কান্না করছে।